আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
ইসলামী ব্যাংক একতা বাজার এজেন্ট আউটলেটের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী ও গ্রাহক সেবা মাস উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন কি এ স্লোগানকে সামনে রেখে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির একতাবাজার এজেন্ট আউটলেটের উদ্যোগে গ্রাহক সেবা ও তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় একতাবাজারে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চরকাঁকড়া ইউনিয়ন জামায়াতের আমির আবদুল্লাহ আল মামুন এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির চাপরাশিরহাট শাখার এডিপি ও শাখা প্রধান মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। এ সময় তিনি গ্রাহকদের উদ্দেশ্যে বলেন,
ব্যাংকের প্রতি আপনাদের যে আস্থাটা আছে, আস্থাটা যেন আরো বৃদ্ধি পায়। সম্মানিত উপস্থিতি, ইসলামী ব্যাংক উনিশশো তিরাশি সনে প্রতিষ্ঠিত হয়েছে। একটি ইসলাম ধর্মের একটা মৌলিক জিনিসকে বাস্তবায়ন করার জন্য, সেটা হলো সুদ। সুদ যেহেতু ইসলাম ধর্মে একটি নিষিদ্ধ জিনিস, এদেশের মানুষদেরকে এই সুদের অভিশাপ থেকে যেন মুক্তি পায় মানুষ, আল্লাহর কাছে যেন এই পাপ থেকে যেন মুক্তি পেয়ে আল্লাহর কাছে ওনার যেন নাজাত পায়, তারই জন্য ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামী ব্যাংকের যেই বাধা বিগত সাত বছর এসেছে, এর আগেও দুই হাজার ছয় সনে, দুই হাজার তেরো সনে বারবার এসেছে, কিন্তু আমাদের যে গ্রাহক, আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে, ওনাদের কারণে ইসলামী ব্যাংকের আস্থা কেউ কোনো ক্ষতি করতে পারে নাই। এবং আপনারা দেখবেন ইসলামী ব্যাংকে সকল শ্রেণীর লোকজন অ্যাকাউন্ট করতে পারে। আমার পূর্ববর্তী একজন বক্তা বলেছেন যে একজন ছাত্র একশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করতে পারে, একজন কৃষক ভাই উনি ইচ্ছা করলে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে উনি অ্যাকাউন্ট করতে পারেন। এবং যারা কৃষক আছেন, ফার্মার্স অ্যাকাউন্ট, যারা শ্রমিক আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য ইসলামী ব্যাংক আলাদাভাবে সেবা দিয়ে থাকে। এবং ওনাদের এই সেবা থেকে বিভিন্ন ব্যাংক বিভিন্ন সেবা, এখান থেকে কোনো ব্যাংক চার্জ করে না। এবং যারা সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, ওখান থেকে ব্যাংক কিছু মেনটেন্যান্স চার্জ আদায় করে, কিন্তু ওনাদের থেকে কোনো চার্জ আদায় করে না। আমার সেও যদি ইচ্ছা করে যে আমি হজ করব ভবিষ্যতে, যেহেতু হজের এখন খরচ বেশি, পঁচিশ বছর মেয়াদি পর্যন্ত আছে, সে ইচ্ছা করে পাঁচশো, এক হাজার, দুই হাজার করে জমিয়ে জমিয়ে এই টাকাটা দিয়ে একটা পর্যায়ে সে হজটা করতে পারবে। আমাদের আরেকটা প্রকল্প আছে, ওয়াকফ প্রকল্প, যেটাকে সদকায়ে জারিয়া। আমাদের অনেক সচ্ছল ভাই আছেন যারা মনে করেন আমি আমার মৃত্যুর পরে হয়তো আমার উত্তরাধিকারী এভাবে যেভাবে দান দক্ষিণা হয়তো করতে নাও পারে, হয়তো আপনার সম্পদ আছে, বিপদে ব্যয় করতে পারে। আমাদের তাদের জন্য আমাদের একটা প্রকল্প আছে, ওয়াকফ প্রকল্প। এখানে আপনি টাকাটা জমা রাখবেন এবং আপনার বর্ণিত খাত অনুযায়ী আপনি সামাজিক যে কল্যাণের জন্য মানুষের পুনর্বাসন, গরিব ছেলে মেয়েদের বিবাহ দান, মসজিদ আছে, এতিমখানা আছে, আরও নানা সামাজিক কাজে আপনি যেভাবে বলবেন ব্যাংক ওই টাকাটা বছর শেষে লাভের টাকাটা ওই জায়গায় পৌঁছিয়ে দিবে এবং আপনার মৃত্যুর পরে এটা জারি থাকবে। যতদিন ব্যাংক থাকবে ততদিন এই টাকাটা থাকবে। তাহলে আপনার মৃত্যুর পরে আপনি যে একটা দান সদকা করেছেন, সদকাই জারিয়া হিসেবে থাকবে। এটাও আপনারা নিতে পারেন। একজনের আঙ্গুলের ছাপ আরেকজনের আঙ্গুলের ছাপের সাথে মিলবে না। আপনি আপনার হিসাবে যে টাকাটা আছে এই টাকাটা সম্পূর্ণ নিরাপদ। আপনি ছাড়া এই এজেন্টে আমরা এখানে সবাই যদি সারাদিন চেষ্টা করি আপনার অ্যাকাউন্ট থেকে দশটা টাকা নিতে পারবে না। আমাদের সারা দেশে প্রায় সাতাশশোর বেশি এজেন্ট আছে, চারশো বিরানব্বই তিরানব্বইটা আমাদের শাখা আছে, আড়াইশোর মতো উপশাখা আছে। যেই কোনো শাখায় আপনি আপনার লেনদেনটা করতে পারবেন। ব্যাংকে আপনি চেক দিয়ে করতে পারবেন আর এজেন্টে আপনি ফিঙ্গার দিয়ে করতে পারবেন। তাহলে এটা যদি কখনো নাও খোলে, এখান থেকে যদি এখানে কখনো শিফট করে, এটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার টাকা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নয়। আপনার টাকা আপনি আমাদের শাখা থেকে নিতে পারবেন।
গ্রাহকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন,
দেরি হয় কেন? রেমিটেন্স বাংলাদেশে দুইভাবে আসে। বাংলাদেশে টোটাল একষট্টিটা ব্যাংক আছে। একটা রেমিটেন্স যখন বিদেশ থেকে আসে, কিছু রেমিটেন্স আমাদের ইসলামী ব্যাংক সরাসরি গ্রহণ করে এবং ওই রেমিটেন্সের জন্য আমাদের একটা ডিভিশন আছে, সেখানে চব্বিশ ঘন্টা শুক্র শনিবার বন্ধের দিনে ওখানে আমাদের লোকবল থাকে। ইসলামী ব্যাংকের মাধ্যমে যে রেমিটেন্সটা আসে, এই রেমিটেন্সের সাথে সাথে অ্যাকাউন্টটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং আপনাদের রেমিটেন্স কালেক্ট করার জন্য মিডল ইস্টে আমাদের অনেকগুলো প্রতিনিধি আছে, ওনারা আপনাদেরকে রেমিটেন্সের সহযোগিতা করে। অনেকে অ্যাকাউন্ট খুলতে চান, বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমাদের বেশি প্রতিনিধি আছে, আপনাদের অ্যাকাউন্ট খুলতে সহযোগিতা করে। আরেকটা রেমিটেন্স আছে, কারণ সাপোজ আপনি রেমিটেন্সটা পাঠালেন, আল আরাফাহ ইসলামী ব্যাংক এটা রিসিভ করলো, ফার্স্ট সিকিউরিটি এটা রিসিভ করলো, ডাচ বাংলা ব্যাংক রিসিভ করলো, শাহজালাল ইসলামী ব্যাংক রিসিভ করলো। ওনারা এই টাকা রিসিভ করার পরে ওনারা একটা বিএফটিএন করে, Bangladesh automatic fund transfer, B F T N issue করে। এখন স্বভাবত আপনি টাকা পাঠালেন বুধবার, ওনারা টাকা রিসিভ করলো বৃহস্পতিবার, আরেকটা বিএফটিএন ইস্যু করলো, মধ্যখানে শুক্র শনিবার বন্ধ, তাহলে আপনার টাকাটা আসবে রোববারে। এক্ষেত্রে আপনারা যারা টাকা পাঠায় ওনাদেরকে বলবেন যেন সরাসরি ইসলামী ব্যাংকের হাউজে টাকাটা আসে, তাহলে আমরা আপনার টাকাটা খুব দ্রুতভাবে আপনার অ্যাকাউন্টে জমা করে দিতে পারব। এই কারণে মূলত হলো যে যেসব রেমিটেন্স অন্য ব্যাংকের মাধ্যমে আসে সেই রেমিটেন্সগুলো আসতে দেরি হয়, আর আমাদের রেমিটেন্সগুলো আমরা খুব দ্রুতভাবে।
অ্যাকাউন্টে বেশি থাকলে একসাথে অনেক সময় দিতে পারে না। সেটা হলো এখানে কিছু, যেহেতু আমাদের শাখায় একটা বোল্ট আছে, আমাদের নিরাপত্তা প্রহরী আছে, এখানে আমাদের একটা লাইসেন্সকৃত গান আছে, একটা নিরাপত্তার ব্যবস্থা আছে, এবং ব্যাংকগুলো আমাদের বোল্টগুলো আলাদাভাবে এটা তৈরি করা হয়েছে। আমাদের যে ঢুকতে যে বোল্টে যে দরজাটা, এই দরজাটার ওজন হলো পাঁচশো কেজি এবং এইটা আমি একা খুললে খুলতে পারবে না। এখানে আমাদের তিনজন ব্যক্তি একসাথে চাবি দিলে এই বোল্টটা খোলে এবং এরপরে একটা কলাপসিবল গেট আছে, তারপরে আমার মূল বোল্টটা যেটা লকার সেটা আছে, সেটাও এভাবে খোলে। ওখানে এখানে তো এরকম নিরাপদ না, এই কারণে নিরাপত্তা, উনি যদি এখানে অনেকগুলো টাকা রাখেন, কোনো কারণে আল্লাহ না করে কোনো যদি ডাকাতি হয়, অন্য কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে তো সেই প্রোটেস্ট করার সেই ব্যবস্থা নাই। এটা চিন্তা করে আমরা রেখেছি। তবে একান্ত যদি আপনার যদি বেশি টাকা তোলেন, আপনি এজেন্টকে একটু আগে ইনফর্ম করলে ওনারা টাকা ব্যবস্থা করে দেবেন, আমাদের থেকে টাকা নিয়ে।
বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও বসুরহাট পৌরসভার জামায়াতের আমির মাওলানা মোশারেফ হোসেন। তিনি ইসলামী ব্যাংক সম্পর্কে বলেন,
আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই একতা বাজার এলাকায় আপনারা ডিপোজিট বাড়ান, রেমিটেন্স বাড়ান এবং এখানে লেনদেন বাড়ান। এই এলাকার ব্যাংক মনে করে এখানে সেবা নেন, অন্যদেরকে এই ব্যাংকে অ্যাকাউন্ট বৃদ্ধি করার ব্যবস্থা করেন।
পথ দিয়ে আরেকজন মানুষ যাচ্ছিলেন, তখন রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, এই মানুষটা সম্পর্কে তোমাদের ধারণা কি? বলছে, না, উনি অত প্রভাবশালী মানুষ না, দুর্বল মানুষ, নিরীহ মানুষ। উনি যদি কোথাও সুপারিশ করে ওই সুপারিশ গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা খুবই কম। উনি যদি কোথাও বিয়ের প্রস্তাব দেয় সেটা প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনাই বেশি। তখন আল্লাহ রাসূল বললেন, তোমরা প্রথম যে লোকটাকে প্রভাবশালী বলছো, আল্লাহর কাছে সেই লোকটার চাইতে এই লোকটার দাম অনেক বেশি।
চরকাঁকড়া একাডেমি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম এবং বিশিষ্ট ব্যবসায়ী গিয়াস উদ্দিন খান উপস্থিত বক্তব্য রাখেন। প্রতিষ্ঠানের প্রোপাইটর কামরুল ইসলাম শুভেচ্ছা বক্তব্যে বলেন,
আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এখানে আসার এবং সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে আরও যে ব্যাংকগুলো আছে তাদের ছোট ছোট দেখবেন শাখা দেখবেন, এগুলোকে উইন্ডো বলা হয় ইসলামী। সুতরাং আমরা বুঝতে পারছি বাংলাদেশে ইসলামী অর্থ ব্যবস্থার সুবিশাল পরিসর রয়েছে। আপনাদের আস্থা এবং ভালোবাসায় বর্তমানে ইসলামী ব্যাংকের গ্রাহক সংখ্যা প্রায় দুই কোটি পঁয়ত্রিশ লক্ষর মতো এবং আমাদের তিনশো পঁচানব্বইটি শাখা আছে, দুইশো তেপ্পান্নটি উপশাখা আছে, দুই হাজার আটশো এজেন্ট ব্যাংকিং আছে। আমরা যখন এখানে এসেছিলাম অনেকে আমাদেরকে টিটকারি করেছেন, এই গুটি কয়েক লোক, এরা থাকবে না, চলে যাবে, কিন্তু গুটি গুটি পায়ে ইনশাল্লাহ আমরা কিন্তু এখনো আছি, আমরা ইনশাল্লাহ থাকবো। আপনারা এও জানেন উনিশশো তিরাশি সালে কিন্তু ইসলামী ব্যাংকের পথ চলা শুরু। সারা পৃথিবী বা বিভিন্ন জায়গায় যখন সুদভিত্তিক অর্থনৈতিক অবস্থা পরিচালিত, তখন কিন্তু একটা নতুন ধারণা নিয়ে ইসলামী ব্যাংক পথ চলা শুরু করেছে। নতুন যে কোনো কিছুই কঠিন, টিকে থাকা কঠিন, তবু ইসলামী ব্যাংক টিকে আছে। এবং ইসলামী ব্যাংক কি পরিমাণ টিকে আছে, কি পরিমাণ আস্থা এবং ভালোবাসা আছে সেটা আমাদের মামুন ভাই বলেছে। তবু আমি আরেকটু বলি, আপনারা যখন বসুরহাট শাখায় যাবেন, চাপরাশিরহাট শাখায় যাবেন, কোনো একটা কাজের জন্য দেখবেন আপনাকে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কি পরিমাণ গ্রাহক। অন্যান্য ব্যাংকে যান, আপনাকে হয়তো চাও খাওয়াবে, কিন্তু আমাদের চা খাওয়ানোরও সেই সুযোগটা নেই এত বেশি গ্রাহক বা সেবা দিতে গিয়ে। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থা।
অতিথিরা ইসলামী ব্যাংকের সেবা কার্যক্রম, গ্রাহকদের প্রতি দায়িত্বশীলতা এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে ইসলামী ব্যাংকের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলে ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনা ও সেবার মান উন্নয়নে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
দিয়েছে আমাদেরকে গ্রাহক সেবা দেওয়ার জন্য। এখানে আমরা সরাসরি চাপরাশিরহাট ইসলামী ব্যাংকের কাজ করে থাকি। এটা আমি প্রতিদিন প্রতিটা গ্রাহককে এটা বলি, এখানে আমাদের হাতে কিছুই নেই। এখানে সম্পূর্ণ চাপরাশিরহাট শাখার ইসলামী ব্যাংক, আর আমাদের সম্পূর্ণ শাখার ম্যানেজার হচ্ছেন আমাদের মোজাহিদুল ইসলাম স্যার। আমরা জাস্ট ওনাদের দায়িত্ব পালন করি।
এরপর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখকণ্ঠ।